চারটে বিধানসভার উপনির্বাচনে নতুন ট্রেন্ড, হিন্দুদের ভোট দিতে দেব না, হিন্দুদের ভোট দিতে দেব না। রানাঘাট সাউথ, বাগদা, মানিকতলায় কাছেই কলকাতার, এইখান থেকে তিন চার কিলোমিটার হবে। এখানে কোনো ভোটারকে, হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি। এ খুব অ্যালার্মিং। আমরা সংবিধানের হেডকে বলেছি, আমরা আজকে একশো জন যারা ভোট দিতে পারেননি, আঙুল দেখান আপনারা, হ্যাঁ I card দেখান, আমরা একশো জনের বেশি নিয়ে এসেছিলাম। পুলিশ বাবুরা কিছু লোককে আমি ঢোকার পরে আটকে দিয়েছে। আমরা এটাও কমপ্লেন করছি, কলকাতা পুলিশের এগেনস্টে কমপ্লেন করছি যে বিরাশি জন ঢোকার পরে তিরিশ জনকে আটকে দিয়েছে। এইভাবে আমরা গভর্নর সাহেবকে বলেছি, আপনি সংবিধানের প্রধান, হিন্দু হলে ভোট দিতে দেওয়া যাবে না। এটা কোন ভারতবর্ষে আমরা বসবাস করছি? খুব খুব অ্যালার্মিং এবং খুব বড় ইস্যু। আমি মহামান্য রাজ্যপালের কাছে তিনটে জিনিস চেয়েছি। আমি বলেছি ডায়মন্ড হারবার লোকসভার ফলতা, ডায়মন্ড হারবার, ক্যানিং, মিনাখা, বাদুড়িয়া, হাড়োয়া আর চারটি উপনির্বাচনের যে কোনো হিন্দু গ্রামে বা রায়গঞ্জের যে কোনো একটা ওয়ার্ডে গিয়ে আমাদের এই অভিযোগের সত্যতাটা আপনি দেখে আসুন।
মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের যে সাংবাদিক সম্মেলন, তা কি সত্য? যদি সত্যই হয়ে থাকে তাহলে সত্যিই ভয়ানক বিষয়। হিন্দু জাতি বলে কথা না, যে কোনো জাতির ভোটদানের অধিকার আছে, সেটা হিন্দু হোক মুসলিম হোক। তাই সে বিষয়ে রাজ্যপালের সদর্থক ভূমিকা নেওয়া দরকার। এখন দেখা যাক রাজ্যপাল মহোদয় এ বিষয়ে কতটা তৎপর হন, বা আমাদের নির্বাচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি এইরকম অভিযোগ পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই তিনিও তৎপর হবেন এবং তার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনেরও দেখা উচিত। কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কারও ভোটদানে বাধা দেওয়া সত্যিই গণতন্ত্রের পক্ষে একটা লজ্জাকর বিষয়। ধন্যবাদ।